সম্পত্তি নিয়ে বিবাদের জেরে প্রথম পক্ষের ছেলেকে কিডন্যাপের চেষ্টার অভিযোগ সৎ মা ও মেয়ের বিরুদ্ধে। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় গড়চুমুকে গ্রেপ্তার সৎ মা ও মেয়ে ও হাওড়ার এক প্রমোটার সহ আঠেরো জন। জানা গেছে, গড়চুমুক এলাকার ব্যবসায়ী মদন কারারের মৃত্যুর পর প্রথম পক্ষের স্ত্রীর এক ছেলে ও চার মেয়ের সাথে দ্বিতীয় পক্ষের স্ত্রী ও তার এক মেয়ের সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল। ব্যবসায়ীর প্রথম পক্ষের স্ত্রী ছেলে প্রসেন কারারের দাবি, তার সৎ মা ও তার মেয়ে গতকাল গড়চুমুক সোনার বাংলায় আচমকায় বাইরে থেকে দশ থেকে বারোটি গাড়ি করে পঞ্চাশ জনের বেশি লোকজন ভাড়া করে এনে হোটেলে তাকে মারধর করে কিডন্যাপের চেষ্টা করে। সেই খবর পাওয়া মাত্রই গড়চুমুক ফাঁড়ির ওসি ও তার টিম হোটেলে আসা গাড়িগুলি আটক করে গাড়ি থেকে উদ্ধার করা হয় প্রসেন কারাকে। ঘটনায় মোট পঞ্চাশ জনেরও বেশি আটক করা হয়। জিজ্ঞাসাবাদের পর আঠেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ব্যবসায়ীর দ্বিতীয় পক্ষের স্ত্রী ও তার মেয়ে ও মেয়ে বন্ধু হাওড়ার বেলেপোল এলাকার এক প্রমোটার।
দাদা, তোমাকে ধরলো কেন মনীষা? মনীষা তো
হোটেলে আমি ফোন করেছিলাম ভাইয়ের ফোনে, তখন দেখলাম মনির মা মানে আমাদের ওই শিলা যে গুন্ডা এনেছে, ও ভাইয়ের ফোনটা নিয়ে নিয়েছে।
ও দা সরে যান। হুম হুম হুম
ভাইয়ের ফোনটা নিয়ে এবার ওকে মার মার করতেছে।
হুম
এবার বুঝলাম যে গুণ মানে ওরা সব এসে মারধর করতেছে ভাইকে।
হুম হুম হুম
আর তখনই আমি চলে এলাম থানায়।
হুম
থানায় এসে বড়োবাবু আরে ওরা গিয়ে সোনার বাংলায় ঢুকলাম।
হুম হুম
তখন ভাইকে মেরে গাড়িতে ওরা দশ বারোটা গাড়ি মানে ষোলোখানা গাড়ি এনেছিল সব।
কারা এনেছিল ওটা?
ওই শিলা
শিলা?
এরা কে হয়?
শিলা হ্যাঁ, আমার বাবা ওকে রক্ষিতা করেছিল,
শিলা কে? আচ্ছা, আপনার বাবা কি বিয়ে করেছিল?
আচ্ছা,
ওই তো বিয়ে করেনি, রক্ষিতা রেখেছিল। আমাদের সোনার বাংলা প্রসেনজিৎ নার্সিংহোম ছিল। আমার মাকে তার আগে ও মেরে ফেলেছিল, মানে মেরে নয়, নিখোঁজ করে দিয়েছিল।
হ্যাঁ, আবার মাকে খুঁজে পেয়েছে?
না, পাইনি।
তা আপনার সঙ্গে একটা শরীর কি বিবাদ চলছিল কি সম্পত্তি কেস চলছে
হ্যাঁ, কেস চলছিল, কেস চলছিল, হ্যাঁ,
সম্পত্তি নিয়ে।
সম্পত্তি নিয়ে?
সম্পত্তি নিয়ে।
আজকে হঠাৎ ভাইকে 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 কে- কি গাড়ি করে তুলে নিয়ে যাচ্ছিল?
জানে মেরে ফেলবো, আবার মায়ের মতো নিখোঁজ করে দিলে, জানে ভাইকে মানে মেরে ফেললে তাহলে এদের আর কেস চলবে নি, বন্ধ হয়ে যাবে আবার।
একটাই ভাই।
হ্যাঁ, একটাই ভাই, চার বোন এক ভাই।
সব সম- সব সম্পত্তি দখল হয়ে যাবে।
হুম, জানে এখন আমাদের দখলে সব চলে এসছে।
আপনার ভাই কি আপনার ভাই কি হোটেলে আছে ছিল?
ছিল, হ্যাঁ,
আর যে ধর্মকাটা বা ইটভাটা এগুলো কারা দখলে আছে?
সব আমাদেরই এখন দখলে আছে।
আপনাদের দখলেই আছে। কি কি আছে?
ওরা অ্যাকচুয়ালি আপনার ভাইকে মেরে সব সম্পত্তি।
হ্যাঁ, সম্পত্তি নিয়ে নিবে ভেবেছিল।
কি কি আছে আপনাদের?
আমাদের দুটো ভাটা আছে, সোনার বাংলা আছে, কাঁটা আছে।
হুম। নার্সিংহোমটা?
নার্সিংহোম এখন চলেনি, বন্ধ আছে, ছিল বাবা যখন ছিল।
নার্সিংহোমটা আছে, বন্ধ আছে। তা এ- এরা কি দাবি করছে?
হ্যাঁ, শ্যামপুরের ঘরটা নেওয়ার জন্য ক মাস আগে, ছ মাস আগে গুন্ডা পাঠিয়ে এইরকম রাতের বেলা মারধর করে ঘর থেকে, আমার দিদি ছিল তো, মানে মারধর করে অ্যাসিড দিয়ে রড দিয়ে ভেঙে ঢুক, মানে দিদিকেও মারার জন্য।
আজকে কি ঘটনাটা ঘটেছে আজকে ঘটনাটা কি আপনার ভাইকে?
ওই তো আজকেও যেটা বললাম ওইটাই।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সব থেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।